ভিডিও শুরুতেই একটা কথা বলে নিই, যারা নতুন তারা এই ভিডিওটার এ টু জেড সম্পূর্ণ অংশ- অংশটুকুই দেখবেন। আর যারা পুরাতন প্রথম আট মিনিট আপনারা স্কিপ করতে পারেন, বাট যারা নতুন তারা অবশ্যই অবশ্যই প্রথম আট মিনিট অবশ্যই দেখবেন, কারণ এরপরে আমি যে শেয়ারগুলোর কালারের কথা বলবো ওগুলো আপনার মাথার উপর থেকে চলে যাবে, কারণ ওগুলো আপনি কিছুই বুঝবেন না, কারণ আপনি তো প্রথম আট মিনিট দেখেননি। তো রিকোয়েস্ট করবো যে প্রথম আট মিনিট অবশ্যই দেখবেন। আর যদি আপনার হাতে সময় না থাকে তাহলে আপনি মনে করেন যে এই ভিডিওটা দেখার দরকার নেই, আপনি অন্য কোনো ভিডিওতে চলে যান। আরেকটা জিনিস যে আমি চেষ্টা করব যে এই ভিডিওগুলো নিয়মিত দেওয়ার জন্য, আগে উইকলি দিতাম, এখন চেষ্টা করব রেগুলারলি দেওয়ার জন্য, কারণ আমি দেখতে পাচ্ছি যে অনেকেই এই ট্রেডিং সিস্টেমটা ফলো করছেন, কিন্তু আপনাদের একটা পুরাতন একটা অভ্যাস রয়ে গেছে প্রতিদিন মার্কেট দেখা, প্রতিদিন মার্কেটের ক্যান্ডেল স্টিক দেখা। তো সেই ইচ্ছা থেকেই এই ট্রেডিং প্ল্যানের ক্যান্ডেল স্টিকও আপনাদের দেখার একটা আগ্রহ জন্মাইছে, যা বোঝা যাচ্ছে। তো আমি চেষ্টা করব প্রতিদিন দেওয়ার জন্য অথবা একদিন পর পর দেওয়ার জন্য। কিন্তু আপনি একটা জিনিস মা- মাথায় রাখবেন যে এখানে যে ক্যান্ডেল স্টিকটা দেখছেন, যে ক্যান্ডেল স্টিকটা আপনি দেখবেন, ওই ক্যান্ডেল স্টিকটা তৈরি হয় প্রতি সোমবার এবং ওই ক্যান্ডেল স্টিকটা বয়স থাকে প্রতি সোমবার থেকে প্রতি বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ প্রতি সোমবার একটা একটা করে নতুন ক্যান্ডেল তৈরি হয়। এখন আপনি ধরেন সোমবার দিন ভিডিও দেখলেন, মঙ্গলবার দিন অ্যাকশনে গেলেন, আবার কেউ হয়তো বুধবার দিন ভিডিও দেখে বৃহস্পতিবার এক, এভাবে আপনারা করতে পারেন, কোনো সম- আহ, সমস্যা নেই। আপনি সপ্তাহে একটা দিন টার্গেট রেখে এইভাবে করতে পারেন। কিন্তু এটা করবেন না যে আপনি সোমবার দিন একটা শেয়ারে একটা অ্যাকশনে গেলেন, আবার বুধবারে ওই একই শেয়ারে আবার অ্যাকশনে গেলেন, এটা করার দরকার নেই, কারণ আপনি পরের সপ্তাহে চলে যাবেন। কারণ আমরা তো একটা ডিসিপ্লিন ওয়েতে ট্রেডিং করবো, তাই না? তো রুল ফলো করলে পুরোপুরি ভালোভাবেই ফলো করাটা উচিত। তাহলে চলুন শুরু করি। চলুন একদম শুরুতেই দেখে নিই একটি ট্রেডিশনাল চার্ট। টেকনিক্যাল অ্যানালিস্টরা সাধারণত চার্ট দেখে কি বলেন? দাম উপরের দিকে যেতে পারে, দাম নিচের দিকে নামতে পারে, অথবা কিছুদিন সাইডওয়েতে ঘুরপাক খেতে পারে। আপনি নিশ্চয়ই এই কথাগুলো বহুবার শুনেছেন। দাম বাড়তেও পারে, কমতেও পারে, অথবা রেঞ্জে থাকতেও পারে। মানে সব দিক থেকে একটা সম্ভাবনা দেওয়া হয় যেন বিশ্লেষক নিজেও নিরাপদে থাকেন। কিন্তু একবার ভেবে দেখুন, এটা কি কোনো ক্লিয়ার ডিরেকশন? বাস্তবতা হলো অনেক অ্যানালিস্ট নিজেরাও একটা দোটানার মধ্যে থাকেন, কারণ শেয়ারের প্রাইস যেমন বদলায়, তাদের সিদ্ধান্ত, মতামত সবই বদলে যায়। এটা তাদের দোষ না, কারণ প্রাইস যতবার চেঞ্জ হয়, চার্টের pattern, price action, indicators value সবই চেঞ্জ হয়ে যায়। কিন্তু আপনি যদি হন একজন সাধারণ বিনিয়োগকারী, তাহলে আপনিও পড়েন আরও বিপদে, কারণ টাকাটা কিন্তু আপনার। আপনি কি করবেন? বাই করবেন, সেল করবেন, নাকি শুধু বসে থাকবেন? এই ডিসিশন নিতে গিয়েই তৈরি হয় delay, miss opportunity and emotional trading. এই সমস্যার সমাধান দিতেই আমি তৈরি করেছি একদম ভিন্ন ধরনের একটি সিস্টেম, যেখানে থাকছে না আজ বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে টাইপ বিশ্লেষণ, বরং থাকবে শুধু একটি ক্লিয়ার অ্যান্ড কালার কোডের সিগন্যাল। গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই, ইয়েলো ক্যান্ডেল মানেই হলো পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেল মানেই হলো সেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। অর্থাৎ এই চার্টে শুধুমাত্র এই চারটা কালারই ক্যান্ডেল শো করবে, যা দেখে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। ইনভেস্টার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী আছেন। তবে একটা প্রশ্ন, এত আগ্রহ, এত চেষ্টা, কিন্তু ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি নিজের উপর আত্মবিশ্বাসী থাকেন? চার্ট খুলেই দেখেন ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারেন না কোন দিকে যাবেন। এবং এই সমস্যাটা ঠিক এখানেই শুরু হয়।
আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি তখন একের পর এক ইন্ডিকেটর চার্টে বসাতে থাকি। MACD, R S I, moving average, Bollinger Band সব একসাথে। ফলে চার্টটা হয়ে যায় বিশাল এক সিগন্যালের জ্যাম। ম্যাকডি একটা Buy Signal দিল, আপনি খুশি, কিন্তু আপনি ভাবছেন আরএসআই থেকেও কনফার্মেশন আসুক। এদিকে আরএসআই যখন Buy Signal দেয় ততক্ষণে ম্যাকডি Sell Signal দিয়ে বসে আছে। একটার জন্য আরেকটা অপেক্ষা করতে করতে সময় চলে যায়, ডিসিশন মিস হয়ে যায়। সব মিলে একদম কনফিউশন আর ডিলে। এরকম বিভ্রান্তিতে পড়ে অনেকেই সিদ্ধান্ত নেন অন্যের কথায় ভরসা করে, এইটা কিনুন ওইটা ধরুন, এইসব ফলো করতে করতে নিজের পোর্টফোলিওকে ঠেলে দেন বিপদের দিকে। আর পোর্টফোলিও মাঝে মাঝে তো আইসিইউতে চলে যায়। এভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার। আর সেই সিদ্ধান্তকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই আমি তৈরি করেছি সিগন্যাল বেসড চার্ট সিস্টেম। একটি এমন একটি সিস্টেম যা একদম সহজ, ইমোশন ফ্রি এবং পিওর সিগন্যাল বেস। এখানে আপনি পাবেন না ম্যাকডি, আরএসআই, মুভিং অ্যাভারেজ বা ফিবোনাচির এর জটিলতা। এর পিছনে রয়েছে একদম ভিন্ন ধরনের অ্যালগোরিদম, যা এমনভাবে কোডিং করা হয়েছে শুধুমাত্র চারটি কালারে ক্যান্ডেল দেখায়। আর এই সেই চারটি কালারের ক্যান্ডেলই বলে যায় কখন বাই করবেন আর কখন সেল করবেন। এই সিস্টেমটিতে রয়েছে চারটি স্পষ্ট সিগন্যাল, যেমন গ্রিন ক্যান্ডেল আসলে ট্রেড ওপেন হবে, অর্থাৎ শেয়ার বাই করা হবে। ইয়েলো ক্যান্ডেল হলো পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল। রেড ক্যান্ডেল হলো শেয়ার বিক্রি করে দেওয়ার সিগন্যাল। অর্থাৎ আমরা গ্রিন ক্যান্ডেলে যে শেয়ার বাই করেছি প্রফিটে থাকলে রেড ক্যান্ডেল আসলে আমরা শেয়ারটা সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করবো না, চুপচাপ বসে থাকবো এবং মার্কেটকে অবজার্ভ করব। তাহলে এই সিস্টেম ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? শেয়ার বাই বা সেল করার জন্য আপনি আর কারো উপর নির্ভর করতে হবে না, আপনাকে ত্রিশ থেকে চল্লিশটা ইন্ডিকেটর মুখস্থ রাখতে হবে না, ক্যান্ডেল স্টিক বা প্যাটার্ন এগুলো বিশ্লেষণ করতে গিয়ে মাথা ঘামাতে হবে না। আর সবচেয়ে বড় কথা, একজন বলছে বাই, আরেকজন সেল, এই কনফিউশন থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। তাই সিগন্যাল দেখুন, সিদ্ধান্ত নিন এবং নিজের শেয়ার নিজেই বাছাই করুন। নিজের শেয়ার নিজে বাছাই করতে হলে শুরুতেই দরকার একটা ব্যালান্স ওয়াচ লিস্ট। আমি আগেই বলেছি এই ওয়াচ লিস্ট কিভাবে তৈরি করবেন, আমি তা আলাদা দুটো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সময় করে একটু দেখে নেবেন। একবার এই ব্যালান্স ওয়াচ লিস্ট তৈরি হয়ে গেলে আপনি এই ইউটিউব চ্যানেল থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো দশটারও বেশি শেয়ারের সিগন্যাল প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। এই সিগন্যাল দেখে খুব সহজেই নিজের ট্রেডিং সিদ্ধান্ত নিতে, নিজে নিতে পারবেন, যা হবে একদম emotion free, clear buy sell নির্দেশনা। কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারো ইনবক্সেও ছুটে যেতে হবে না। মনে রাখবেন, এই সিস্টেমটি উইকলি ক্যান্ডেলের উপর ভিত্তি করে তৈরি, তাই প্রতি সোমবার চার্টে নতুন ক্যান্ডেল বা সিগন্যাল আসে। এই সিগন্যাল বেস সিস্টেম দিয়ে আপনি দুইভাবে ট্রেড করতে পারেন। এক, লামসাম ইনভেস্টমেন্ট, দুই, এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রথমেই আসুন লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারটা জেনে নিন। যারা একেবারেই নির্দিষ্ট কিছু ভালো শেয়ার কিনে রাখতে চান তাদের জন্য এই পদ্ধতি। যেই শেয়ারের জন্য আপনি টাকা রেখে দিয়েছেন, যদি সেই শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে সেই পুরো টাকাটাই ওই শেয়ারে ইনভেস্ট করবেন।
পরে ইয়েলো অথবা রেড ক্যান্ডেলে এসে পার্শিয়াল প্রফিট বা সেল করবেন। এইভাবে আপনি অল্প কিছু শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিও বিল্ড আপ করতে পারেন। তবে শর্ত একটাই, শেয়ারগুলো অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং হতে হবে। আর এই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার খোঁজার জন্য আপনাকে খুব বেশি খাটতে হবে না। যে শেয়ারগুলোতে ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং ডিরেক্টরদের হোল্ডিং বেশি, ওই শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম। তাহলে যে শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম, ওই শেয়ারগুলোতেই আপনার পোর্টফোলিওতে রাখতে হবে। Number two, S I P, systematic investment plan. এই পদ্ধতিতে আমি নিজেই ফলো করি। আমার একশোটারও বেশি শেয়ারে একটা ব্যালান্স ওয়াচ লিস্ট আছে। আপনিও খুব সহজেই এই ওয়াচ লিস্ট বানাতে পারেন। ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমি প্রতি সপ্তাহে একবার চার্টের লাস্ট ক্যান্ডেলটা দেখি। গ্রিন ক্যান্ডেল আসলে এভাবে ইনভেস্ট করা যেতে পারে। ধরুন আপনি প্রতি সপ্তাহে দশ হাজার টাকা ইনভেস্ট করেন। প্রথম সপ্তাহে আপনার ওয়াচ লিস্টের বারোটি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে দশটি শেয়ারে এক হাজার টাকা করে মোট দশ হাজার টাকা ইনভেস্ট করবেন। এই সপ্তাহে দুটি শেয়ারে ইনভেস্ট করা যাবে না, যেহেতু উইকলি বাজেটের দশ হাজার টাকা শেষ হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে যদি আটটি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে আটটিতে এক হাজার টাকা করে মোট আট হাজার টাকা ইনভেস্ট করবেন। বাকি দুই হাজার টাকা ব্যবহার করতে পারেন আগের সপ্তাহে মিস হওয়া শেয়ারগুলো কিনে নিতে, যদি সেই শেয়ারের দাম গ্রিন ক্যান্ডেলের কাছাকাছি থাকে। মনে রাখবেন, গ্রিন সিগন্যালে শেয়ার কেনা কোনোভাবেই মিস করা যাবে না। আর সবসময় দশ হাজার টাকা লাগবে না, কারণ আপনি যখন ইয়েলো বা রেড ক্যান্ডেল দেখে শেয়ার বিক্রি করবেন তখন টাকা আবার ফ্রি হয়ে যাবে। টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে, আবার বলছি এখানে টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে। আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী উইকলি বাজেট ঠিক করবেন, কিন্তু মূল কথা হলো সিগন্যাল মিস করা যাবে না। আবার মনে করে দিই, গ্রিন মানে হলো বাই, ইয়েলো মানে হলো পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো সেল, গ্রে মানে হলো নো অ্যাকশন। তাহলে চলুন এখন আমরা দেখে নিই ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রতিটি শেয়ার বর্তমানে কি সিগন্যাল দিচ্ছে। আমরা প্রায় এখন খুবই শর্ট টাইমের মধ্যেই চারশো পনেরোটা থেকে বিশটা শেয়ারের রিভিউ করব। আরেকটা কথা বলে রাখি, তা হলো জোর করে কোনো শেয়ার বাই করবেন না। আপনার যে ওয়াচ লিস্ট আছে ওই ওয়াচ লিস্টে কোনো শেয়ারে যদি গ্রিন ক্যান্ডেল না আসে, আপনি বাই করার দরকার নেই। আপনি বাই করার অনেক সুযোগ পাবেন। যেমন আমি মে জুন মাসে প্রচুর পরিমাণে আমার ওয়াচ লিস্টের শেয়ারগুলোতে গ্রিন ক্যান্ডেল আসছে, আমি মিস করি না। আমি প্রতিটা গ্রিন ক্যান্ডেলে বাই করেছি, তার রেজাল্ট এখন আমি পাচ্ছি। এখন আমি কি করতেছি, ফার্স্ট গ্রিন ইয়েলো ক্যান্ডেলে আমি পার্শিয়াল প্রফিট কিছু টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেল করে সেকেন্ড ইয়েলো ক্যান্ডেলগুলো আসা শুরু করছে, ওখানেও আমি টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে সেল করতেছি। এখন কে কিনছে, যে কিনতেছে তারপরও যদি উপরে উঠে যায় সেও লাভ করবে, আমিও লাভ করবো, কারণ আমারও তো এখনো প্রায় টোয়েন্টি সেভেন্টি ফাইভ বা ফিফটি পার্সেন্টের মতো শেয়ার রয়ে গেছে, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হলো যে যখন আমরা কোনো TradingSystem ফলো করবো, ওটাকে প্রপার ভাবে ডিসিপ্লিন ওয়েতে, সিস্টেমেটিক ওয়েতে ফলো করব। মানে এলোমেলো ভাবে না, ইমোশন দিয়ে না।
মানে আমার এখন ইচ্ছা করলো মার্কেট উপরে উঠতেছে, আমি এখন জাম্প করি, not like that. আমরা তখনই জাম্প করব যখন সিগন্যাল আসবে, যখন আমাদেরকে বলবে যে this is your green signal buy, তখনই আমরা বাই করব। আরেকটা জিনিস একটু বলে রাখি, তা হলো যে ধরেন কোন একটা শেয়ারে গ্রিন সিগন্যাল আসলো, আপনার ওয়াচ লিস্টে ওই শেয়ারটা না, আপনি এখন মনে করলেন যে না, এই শেয়ারটা আমার নজর এড়িয়ে গেছে এর আগেই, এই কারণে আপনার ওয়াচ লিস্টে নাই, এটা ভালো ডিভিডেন্ড দেয় এবং পাবলিক হোল্ডিং কম, এটা তো আমার ওয়াচ লিস্টে নেওয়া যেতে পারে। আর যেহেতু এখন গ্রিন ক্যান্ডেল আসছে, তাহলে আপনি এই শেয়ারটাকে আপনার ওয়াচ লিস্টে নিতে পারেন এবং এই শেয়ারটাতে ইনভেস্ট করতে পারেন। একটু দাঁড়ান, কিভাবে ইনভেস্ট করবেন? আপনি কি ওই সপ্তাহে যত টাকা ইনভেস্ট করার কথা সবই কি ওই শেয়ারটাতে ইনভেস্ট করবেন? নো। আপনি ধরেন এক সপ্তাহে আপনি দশ হাজার টাকা মার্কেটে ইন করান, আপনি ধরে রাখছেন যে আমার পাঁচটা গ্রিন ক্যান্ডেল আসলে আমি পাঁচটাতে দুই হাজার টাকা করে দশ হাজার টাকা এই সপ্তাহে আমি কিনবো। এখন যেহেতু আপনি একটা শেয়ার পেয়েছেন, আপনি ওই দুই হাজার টাকা ইনভেস্ট করবেন, বাকি টাকাটা রেখে দিবেন। জোর করে বাই করবেন না, সিস্টেমের বাইরে বাই করবেন না, একটু খেয়াল রাখবেন। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা ব্যাংক সেক্টর থেকে শুরু করি। A B bank, Al Arafah bank, BRAC bank দেখতে পাচ্ছি রেড ক্যান্ডেল শো করেছে, জিআইবি গ্রিন ক্যান্ডেল শো করেছে। যারা ফলো করেন তাদের জন্য Buy Signal, বাট খেয়াল রাখবেন যে কথাটা বারবার বলি যে এই ব্যাংকটা মার্জ হওয়ার সম্ভাবনা আছে, মার্জ হলে কিন্তু বিনিয়োগকারী কি পাবেন তা নিয়ে সংশয় আছে, তো কেয়ারফুল। হ্যাঁ, Premier bank, Prime bank sorry, এটা রেড ক্যান্ডেল, পরপর দুটো রেড ক্যান্ডেল শো করেছে। এখন চলুন আমরা ইন্স্যুরেন্স সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থাটা জেনে নিই। আগে যেটা বলেছি আমি কিন্তু কালারের কথা বলছি না, যদি কোনো ইয়েলো, রেড বা গ্রিন ক্যান্ডেল আসে শুধু সেই শেয়ারগুলোর নামগুলোই বলবো। সিটি জেনারেল ইন্স্যুরেন্স, এটা ইয়েলো ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ যারা এই চারটা গ্রিন ক্যান্ডেলে বাই করেছিলেন তাদের জন্য এখানে পার্শিয়াল প্রফিট নেওয়ার একটা সুযোগ এসেছে। ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স একই জিনিস, এখানে যারা এই পরপর দুটো গ্রিন ক্যান্ডেলে বাই করেছিলেন আমার জুন মাসে বা মে মাসের ভিডিও দেখে, তাদের এখানে ইয়েলো ক্যান্ডেলে পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ এসেছে।
National life insurance yellow candle এসেছে, যারা এই দুটো গ্রিন ক্যান্ডেলে বাই করেছেন তাদের জন্য এই ইয়েলো ক্যান্ডেল অ্যাপ্লিকেবল। যেমন এটা আমার ওয়াচ লিস্টের শেয়ার, আমিও পার্শিয়াল প্রফিট টেক করেছি সেকেন্ড টাইমের মতো। ফার্স্ট টাইমে আমি এখানে এই ইয়েলো ক্যান্ডেলের পার্শিয়াল প্রফিট নিয়েছিলাম, এখন সেকেন্ড টাইমে এখানে নিলাম। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, এটা যারা এখানে আমার ভিডিও দেখে যারা এখানে বাই করেছিলেন তাদের জন্য এখানে পার্শিয়াল প্রফিট নেওয়ার, সেকেন্ড টাইম নেওয়ার সুযোগ এসেছে। Prime life yellow candle show করেছে, অর্থাৎ পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ আছে। Standard insurance yellow candle show করেছে, অর্থাৎ পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ এসেছে। এখন চলুন আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা জেনে নিই। বরাবরের মতো আমি শুধু ক্যান্ডেলের কালার চেঞ্জ হলেই ওই কালারগুলোর শেয়ারগুলোর নাম বলবো, বাকিগুলো স্কিপ করে যাব। আপনারা একটু স্ক্রিনে দেখে নেবেন, প্রতিটা শেয়ারেই আপনারা কালার দেখতে পাবেন স্ক্রিনে। প্রথমে Aftab auto, Aziz pipes yellow candle show করেছে, বিডি অটোকাই ইয়েলো ক্যান্ডেল শো করেছে, Mir Akter yellow candle show করেছে, N polymer yellow candle show করেছে, Kashem industry yellow candle show করেছে, Rangpur foundry yellow candle show করেছে। আসুন এখন ফার্মা সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা জেনে নিই। বরাবরের মতোই আমি কালারের ক্যান্ডেল যেগুলো চেঞ্জ হবে ওই শেয়ারগুলোর নামই উল্লেখ করবো, বাকিগুলো স্কিপ করে যাবো, বাট স্ক্রিনে সবকটা শেয়ারের অবস্থানটা দেখা দেখানো থাকবে। Active fine yellow candle show করেছে, নয় টাকা নব্বই পয়সাতে আছে।
J H R M limited yellow candle show করেছে, তেপ্পান্ন টাকা দশ পয়সাতে আছে। J M I S M D L yellow candle show করেছে, একশো বান্ন টাকা পঞ্চাশ পয়সাতে আছে। কোহিনুর ইয়েলো ক্যান্ডেল শো করেছে। ম্যারিকো রেড ক্যান্ডেল শো করেছে। Navana Pharma yellow candle show করেছে, ছাপ্পান্ন টাকা দশ পয়সাতে আছে। ওরিয়ন ইনফিউশন তিনশো অষ্টআশি টাকা ইয়েলো ক্যান্ডেল শো করেছে। সরি, ওরিয়ন ইনফিউশন ছিল, ইয়েলো ক্যান্ডেল শো করেছে তিনশো অষ্টআশি টাকাতে। আর Orion Pharma grey candle. Water chemical yellow candle show করেছে একশো সাঁইত্রিশ টাকা বিশ পয়সা। চলুন এখন টেক্সটাইল সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা একটু জেনে নিই। এসিএফএল গ্রে ক্যান্ডেল শো করেছে। দুলামিয়া কটন নিরানব্বই টাকা চল্লিশ পয়সা ইয়েলো ক্যান্ডেল শো করেছে। রহিমটেক্স ইয়েলো ক্যান্ডেল শো করেছে। টাঙ্গাই দুই টাকা সত্তর পয়সা ইয়েলো ক্যান্ডেল শো করেছে। এখন আমরা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের প্রতিটি সেক্টরের বর্তমান অবস্থানটা জেনে নিব। এওল গ্রে ক্যান্ডেল শো করেছে। টেসকো ইয়েলো ক্যান্ডেল শো করেছে। Jamuna oil yellow candle show করেছে একশো একানব্বই টাকা বিশ পয়সা। সামিট পাওয়ার চোদ্দ টাকা আশি পয়সা ইয়েলো ক্যান্ডেল শো করেছে। তিতাস গ্যাস একুশ টাকা ষাট পয়সা ইয়েলো ক্যান্ডেল শো করেছে। ইউপিজিডিসিএল একশো আটত্রিশ টাকা সত্তর পয়সা ইয়েলো ক্যান্ডেল শো করেছে। চলুন ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা একটু জেনে নিই। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, গ্রিন ক্যান্ডেল পাচ্ছে না, জোর করে কোনো শেয়ার বাই করবেন না। এমসিএল প্রাণ grey candle. B D Thai food yellow candle show করেছে।
Zeal Bangla yellow candle show করেছে। এখন ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা একটু জেনে নিই। প্রথমে বেলিজিং। আচ্ছা, ডিবিএস ইয়েলো ক্যান্ডেল শো করেছে। চলুন সিরামিক সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা একটু জেনে নিই। এখন মিউচুয়াল ফান্ডের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা একটু জেনে নিব। আচ্ছা, এআইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড পাঁচ টাকা পঞ্চাশ পয়সা গ্রিন ক্যান্ডেল শো করেছে। অর্থাৎ গত সপ্তাহে যারা বাই করেছেন তারা এই সপ্তাহে বাই করতে পারেন। I C B Agrani one yellow candle show করেছে সাত টাকা তিরিশ পয়সা। এখন সিমেন্ট সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা একটু জেনে নিই। Crown cement yellow candle show করেছে। এখন ট্যানারি সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা আমরা একটু জেনে নিব। মিসেলেনিয়াস সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা জেনে নিব। প্রথমে আমান ফিড গ্রে ক্যান্ডেল শো করেছে। G Q ball pen yellow candle show করেছে। Index agro yellow candle show করেছে। একটু খেয়াল রাখবেন যে এই যে ইয়েলো ক্যান্ডেলে কিন্তু প্রফিট নিবে, এই গ্রিন ক্যান্ডেলে যারা বাই করেছে তারা এই ইয়েলো ক্যান্ডেলে প্রফিট নেবে। চৌষট্টি টাকায় যারা বাই করেছে তারা ছিয়াত্তর টাকায় পার্শাল প্রফিট নেবে। আবার এই ইয়েলো গ্রিন ক্যান্ডেলে যারা বাই করছে তারা একষট্টি টাকাতে, এখানে তারা তিয়াত্তর টাকাতে একটা পার্শাল প্রফিট নিয়েছে। এখন সেকেন্ড টাইম পার্শাল প্রফিট, এই গ্রিন ক্যান্ডেলের সেকেন্ড টাইম পার্শাল প্রফিট এই ক্যান্ডেল আসবে ছিয়াত্তর টাকাতে। চলুন এখন পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থান একটু জেনে নিই। বিপিএমএল গ্রে ক্যান্ডেল শো করেছে। Magura flex red candle show করেছে। Sonali paper yellow candle show করেছে। এখন IT সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা আমরা একটু জেনে নিব।
এখন জুট সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থানটা একটু জেনে নেব। আচ্ছা, সোনালী আঁশ একশো উননব্বই টাকা দশ পয়সাতে ইয়েলো ক্যান্ডেল শো করেছে। এখন সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থান জেনে নেব। এই ইএইচএল অষ্টাশি টাকা গ্রে ক্যান্ডেল শো করেছে। সমরিতা ইয়েলো ক্যান্ডেল শো করেছে। কে এখানে পার্শিয়াল প্রফিট, যিনি এই গ্রিন ক্যান্ডেলে বাই করেছেন বান্ন টাকা আশি পয়সা, সে এখন ছেষট্টি টাকা আশি পয়সা পার্শিয়াল প্রফিটটা টেক করবেন। S A port limited yellow candle show করেছেন। যারা এই গ্রিন ক্যান্ডেলে বাই করেছিলেন সতেরো টাকা বা একুশ টাকাতে, তারা এখন চব্বিশ টাকাতে পার্শিয়াল প্রফিট নেবেন। ইভেন এই আঠারো টাকাতে যারা বাই করেছেন, তারপরে এই একুশ টাকাতে যারা বাই করেছেন তারা এই চব্বিশ টাকাতে পার্শিয়াল প্রফিট নেবেন। Telecommunication B S C P L C yellow candle show করেছে, G P grey candle, Robi sorry B S C P L C grey candle, G P grey candle, Robi grey candle. এখন ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের প্রতিটি শেয়ারের বর্তমান অবস্থান জেনে নিব। Best holding grey candle, Peninsula grey candle, Sea Pearl grey candle আর ইউনিক এইচআরএল গ্রে ক্যান্ডেল। আমি একটা জিনিস আপনাদেরকে একটু বলতে চাই যে প্লিজ জোর করে কোনো শেয়ার বাই সেল করবেন না। হ্যাঁ, আপনার এই সপ্তাহে যে টাকা ইনভেস্ট করার কথা ছিল, আমি বুঝতে পারছি এই TradingSystem অনুসারে আপনি এই সপ্তাহে ইনভেস্ট করতে পারতেছেন না। আপনার কিন্তু কেনার মৌসুম যখন আপনাকে মৌসুমের সময় আপনাকে সিদ্ধান্তটা নিতে হবে। মে জুন মাসে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন, আমি প্রচুর পরিমাণে ওই সময়ে সিগন্যাল অনুসারে বাই করেছি। এই সপ্তাহে আমি কোনো বাই করি নাই, শুধু একটা মিউচুয়াল ফান্ড বাই করেছি। পরে এক সময় বলবো আপনাদেরকে, ওই যেটা গ্রিন ক্যান্ডেল শো করেছে ওইটা আমার ওয়াচ লিস্টে অ্যাড করেছি এবং ওইটাতে এই সপ্তাহে মানে আমার সপ্তাহে একটা শেয়ারে যতটুকু ইনভেস্ট করার কথা অতটুকুই করেছি, বাকি টাকা আবার রেখে দিয়েছি। আর এমনি আমার এখন পার্শিয়াল প্রফিট নিচ্ছি। তো যেহেতু আমি গ্রিন ইয়েলো ক্যান্ডেলগুলো পাচ্ছি, এখন সেকেন্ড টাইমে আসা শুরু করছে, ওগুলোতে পার্শিয়াল প্রফিট নিচ্ছে, তো আমি ক্যাশটাকে আরো করে রেখে দিচ্ছি, সমস্যা নাই। আবার পরে যখন গ্রিন ক্যান্ডেল পাবো তখনই কিনবো। তো আমি আশা করি এইভাবে করে আহ, প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। আপনারা কেমন লাগে একটু জানায়েন কষ্ট করে। আমি সবসময় একটা কথা বলে থাকি, তা হলো ট্রেডিং জার্নিটা হওয়া উচিত কনফিউশন ফ্রি, ইমোশন ফ্রি এবং ক্লিয়ার ডিসিশন বেস। আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাকে আমার চার্ট সিস্টেমের মাধ্যমে সিগন্যালগুলো দেখাতে। আমি কিন্তু আপনাকে বলছি না এই শেয়ারটা কিনুন অনেক দূর যাবে বা এই শেয়ারটা এখনই বিক্রি করুন। এমনকি আমি জানিও না আপনার পোর্টফোলিওতে বা ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। আমি শুধু আপনাকে দেখিয়েছি সবগুলো শেয়ারের সিগন্যাল। এখন সিদ্ধান্তটা আপনার। আমার সফলতা এখানে, যদি আপনি আজ থেকে অন্য কারো ইনবক্সে না গিয়ে নিজেই নিজের ওয়াচ লিস্ট বানিয়ে নিজেই শেয়ার বাছাই করে নিয়ে ট্রেডিং ডিসিশন নিতে পারেন। মনে রাখবেন, মার্কেট কেমন যাবে সেটা আমাদের কারো হাতে নাই, কিন্তু কোন সময় কি সিদ্ধান্ত নেবেন সেইটা পুরোপুরি আপনার কন্ট্রোলে। প্রতি সপ্তাহে এই ইউটিউব চ্যানেলে আপনি পাবেন ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো দশটারও বেশি শেয়ারের সিগন্যাল আপডেট। আর এই ডেসক্রিপশন বক্সে আমি ওয়াচ লিস্ট বানানোর ভিডিওটা আবার লিঙ্ক দিয়ে রাখবো, ওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইকও দিতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে যারা শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী কিংবা এখনও দ্বিধায় ভুগছে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, এমনকি আমার কথাতেও না। নিজের সিদ্ধান্ত নিজেই নিন, ক্লিয়ার সিগন্যাল দেখে কনফিডেন্ট ডিসিশন নিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু সিগন্যাল আপডেট নিয়ে। Till then, happy investing.